নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত একটি আপডেটেড মূলক ভিডিও, মানে আগে আমি ডালিয়া গাছ নিয়ে ভিডিও করেছিলাম, সেই গাছে এরকম সময় কি খাবার দেবো, গাছগুলো কেমন আছে, এই নিয়ে কিন্তু খুব সংক্ষেপে ভিডিওটি আজকে থাকবে। তো দেখো আমার ডালিয়া গাছের কাণ্ড দেখো আখের মতো কিন্তু মোটা হয়ে গেছে। তো এইরকম মোটা কাণ্ডর জন্য প্রথমে মোটামুটি সপ্তাহ দুয়েক আগে আমি একটি ভিডিও করেছিলাম, যেখানে যে খাবারের কথা বলেছিলাম সেই খাবারের ভিডিও তোমরা দেখে নাও। তাহলে তোমাদেরও যাদের গাছ ছোট আছে সেরকম অবস্থাতে এইরকম কিন্তু মোটা কাণ্ড বিশিষ্ট ডালিয়া, এবং দেখো কুড়িও কিন্তু চলে এসেছে, দেখো কীরকম গ্রোথ দেখো, এবং কুড়িও চলে এসেছে। তো এরকম সময় কিন্তু পরিচর্যা আলাদা হয়ে যাবে। আমি বলেছিলাম যারা পিঞ্চ করবে ডালিয়া তাদের কিন্তু এরকম ঝোপালো ডালিয়া হবে, দেখো কীরকম বুশি হয়েছে। এইরকম ক্ষেত্রে কি হবে যে বেশি বড় সাইজের ফুল যেটা হয়, একটা যে হিউজ ফুল, সেই ফুলটা কিন্তু এই ডালিয়ার ক্ষেত্রে আসবে না, কারণ আমরা মাথা একবার পিঞ্চ করেছিলাম সেই জন্য। সেক্ষেত্রে কি হবে, অনেক ফুল হবে। দেখো এই যে ব্রাঞ্চগুলো পাশ থেকে বেরিয়েছে, এখানে কি প্রতিটা ব্রাঞ্চে কিন্তু দুটো তিনটে করে ফুল থাকবে। অনেক সংখ্যক ফুল যদি তোমরা নিতে চাও তাহলে প্রথম অবস্থাতে ডালিয়াকে একবার পিঞ্চ করতে হবে। আমি আগের দিন 4টে ডালিয়া দেখেছিলাম, এবছর আমি 4টেই ডালিয়া করেছি। তো দেখো এটাকেও কিন্তু এরকম করে পিঞ্চ করা হয়নি, নর্মালি আছে, দেখো এও কিন্তু ভালোই বুশি হয়েছে। তো গাছগুলোর গ্রোথ দেখো এবং কীরকমভাবে কি করতে হবে না হবে আজকে আমি বলবো যে এরকম স্টেজে গিয়ে খাবার কিন্তু পরিবর্তন করতে হবে। প্রথমে খাবারটা কিন্তু এরকম স্টেজে চলবে না। দেখো এটারও কিন্তু সে আখের মতোই মোটা কাণ্ড, দেখো এগুলো কিন্তু মাথা পিঞ্চ করে নি কীরকম মোটা কাণ্ড হয়েছে, এবং এগুলোতে কিন্তু অলরেডি সব কুড়ি কিন্তু চলে এসেছে, দেখো এটাতেও কিন্তু কুড়ি রয়েছে। তো বন্ধুরা এইরকম সতেজ সুস্থ গাছ, কোনো রকম রোগ পোকাহীন গাছ করার জন্য প্রথমে আমাদের যে বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে সেটা কিন্তু পেস্টিসাইড। পেস্টিসাইড যদি আমরা প্রয়োগ না করি, একবার যদি শীতের গাছে পোকা লেগে যায় সে গাছের গ্রোথ ভালো হবে না, ফুল ভালো হবে না। কোনোভাবেই কিন্তু শীতের গাছে পোকা লাগতে দেওয়া যাবে না। এইরকম সময় কিন্তু অনেক ধরনের পোকা ডালিয়ার পাতাতে বাসা বাঁধে। কীরকম মাইটস এক নম্বর, সাদামাছি, অ্যাফিড, থ্রিপস, এরকম পোকাগুলো কিন্তু ডালিয়া গাছে ম্যাক্সিমামই বাসা বাঁধে। পাতাগুলোকে এরকম করে মানে একদম বেন্ড করে রোল করে দেয়, এরকম করে দেয়। তো দেখো একটা পাতাও পাবে না যেখানে কোনো রকম পোকা দেখতে পাবে, একদম ফ্রেশ গাছ। এই জন্য দুটো পেস্টিসাইডের কথা শীতের গাছের জন্য আমি বারবার করে বলি, যেটা তোমাদের রাখতে হবে, যেটা কাকা। কাকা যদি আমরা ব্যবহার করি তাহলে এখানে মাইটস জাতীয় পোকা এবং শোষক শ্রেণীর যে সকল পোকা আছে সবার উপরেই কম বেশি কাজ করে, কিন্তু রেড মাইটস বা মাইটস জাতীয় গোত্রের যে সকল পোকাগুলো আছে তাদের উপরে সব থেকে ভালো কাজ করে কাকা। এটি একটি জৈব পেস্টিসাইড, এটা নিয়ে কিন্তু সেপারেট ভিডিও করে দেওয়া আছে। তো এই কাকা আমরা 40 ফোঁটা বা 2 মিলিগ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে গাছের স্প্রে করব। গাছের স্প্রে শুধু উপর থেকে স্প্রে করে গেলাম তাহলে কিন্তু হবে না, ভালো করে গাছের পাতার নিচে কিন্তু স্প্রে করতে হবে, কারণ ম্যাক্সিমাম পোকা কিন্তু পাতার নিচেই থাকে। তো অবশ্যই করে যেন স্প্রের যে জল সেটা কিন্তু পাতার নিচে যায়, সেই ব্যাপারটা কিন্তু তোমরা খেয়াল রাখবে।
এটা সপ্তাহে একবার করবে এবং এই একতারা কিন্তু সপ্তাহে একবার করবে। মিনিমাম সপ্তাহে একবার বা ম্যাক্সিমাম 10 দিন অন্তর অন্তর তোমাদের কিন্তু করতেই হবে। 10 দিনের বেশি হয়ে গেলে কিন্তু পোকা আবারও কিন্তু আক্রমণ করতে পারে। এই একতারার ডোজ হচ্ছে 1 গ্রাম 1 লিটার জলে। 1 গ্রাম মানে কত, আমরা হাতে এরকম করে ঢেলে নেব, 2 চিমটিতে যতটা উঠবে ততটা সমান হচ্ছে 1 গ্রাম। তো এটা আমরা ভালো করে জলে গুলে পুরো গাছে স্প্রে করে দেবো। দুটোকে কখনোই কিন্তু একসাথে মেশাবে না, কারণ এটি জৈব, এটি হচ্ছে কেমিক্যাল। তো আমরা পেস্টিসাইডটা এইরকমভাবে কন্টিনিউ করে গেলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না, গাছে খাবার দেওয়া থাকলে গাছ কিন্তু তত্তর করে বাড়বে, গাছ কিন্তু একদম সবুজ এবং সতেজ থাকবে। তো চলো এইরকম স্টেজে গিয়ে ফুল নেওয়ার জন্য আমাদের কীরকম খাবার তৈরি করতে হবে সেই খাবার আমরা বানানোটা দেখে নেব। তো বন্ধুরা, ডালিয়া গাছ হেভি ফিডার গাছ, মানে আমরা ডালিয়া গাছে খাবার দিলে কিন্তু খুব সহজে ডালিয়া গাছ সেটা গ্রহণ করতে পারে। আমরা এখানে 2 চামচ পরিমাণ সরিষার খোল নেব, সেটা 4টে গাছের জন্য। তোমাদের কাছে যদি বেশি থাকে তাহলে আরও বেশি তোমরা সরিষার খোল প্রয়োগ করবে। মানে প্রতিটা 6 ইঞ্চি টবের জন্য, 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য হাফ চামচ করে সরিষার খোল আমি এখানে বরাদ্দ করলাম। সরিষার খোলে কি থাকে? নাইট্রোজেন থাকে, যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, এবং অসংখ্য পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা গাছের বিভিন্ন রকমের যে পোষক তত্ত্বের যে চাহিদা পূরণ সেটা করতে কিন্তু হেল্প করবে এই অনুখাদ্যগুলো। তো আমরা এখানে মোটামুটি 2 চামচ নিলাম সরিষার খোল গুঁড়ো, অবশ্যই করে গুঁড়ো খোল নেবে। এরপরে আমরা যে উপাদানটি ব্যবহার করব সেটা হচ্ছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। এখানে আমি ভরপুর মাত্রায় 1 চামচ লাল পটাশ নিয়েছি। এটাতে থাকে কি 60% পটাশিয়াম। এই পটাশিয়াম গাছে প্রয়োগ করলে কি ফুল আনতে সাহায্য করবে। আমি এখানে 4টে গাছের জন্য কিন্তু 1 চামচ পটাশিয়াম ব্যবহার করছি। বেশি পটাশিয়াম আমি এখানে দিচ্ছি না, কারণ আমি আবারও এই সেম খাবার বা কিছুটা হয়তো চেঞ্জ করব, সেটা আবারও এক সপ্তাহ বাদে গিয়ে কিন্তু আমি খাবারটা দেবো। মানে সপ্তাহে একবার করে কিন্তু আমি খাবারটা চালিয়ে যাব। তো এই দুটো জিনিস হলো, এখনও কিন্তু আরও জিনিস রয়েছে, তোমরা সেই জিনিসগুলোকে কিন্তু দেবে যদি তোমাদের কাছে থাকে। তো এরপরে আমি একটি মাটিতে দেওয়া অনুখাদ্য ব্যবহার করব। এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো, মানে গাঁদা ফুলের ভিডিওগুলোতে, সেটা হচ্ছে এই টোটো কেয়ারের হাইজিং, খুবই ভালো কাজ করে এই ফার্টিলাইজারটা। তো সেই জন্য আমি প্রতিটা ভিডিওতেই আমি এই ফার্টিলাইজারটার কথা কিন্তু তোমাদের বলি। এখানে দেখো রয়েছে contents multi micronutrient like zinc, manganese, iron, copper, boron, molybdenum, অসংখ্য অনুখাদ্য কিন্তু রয়েছে। তো এই যে হাইজিং ফার্টিলাইজার, এটা আমরা 1 চামচ পরিমাণ কিন্তু নিয়ে নেব এই 4টে গাছের জন্য। এটা কিন্তু খুব ভালো কাজ করে এবং মাটিতে দেওয়া অনুখাদ্য তোমাদের কাছে এটা যদি না থাকে, অ্যাগ্রোমিন সয়েল প্লাস থাকলে তোমরা কিন্তু সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। এরপরে আমরা একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে হাফ চামচ ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা কি গাছকে সবুজ রাখে, তরতাজা রাখে, এছাড়া গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট। তো এই 4টে উপাদান আমি নিলাম, আর এখানে কোনো উপাদান নিচ্ছি না। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবে। তো বন্ধুরা দেখো, আমি এই ডালিয়া গাছটি এখানে নিয়েছি। দেখো মাটি সবসময় কিন্তু শুকনো রাখবে, মাটি যদি ভেজা থাকে তাহলে কি খাবার টানবে না। আর এই যে পাতা যেগুলো শুকিয়ে যাচ্ছে এগুলো কিন্তু মানে নিচে থেকে কেটে দেবে, তাহলে কি গাছ আরও ফ্রেশ থাকবে, কোনো সমস্যাই হবে না। আমরা কি করব, একদম এই পাশ বরাবর অল্প অল্প করে খুঁড়ে নেবো, বেশি কিন্তু খোঁড়াখুঁড়ি করতে যাবে না, কারণ একদমই ছোট টবে রয়েছে, শিকড় বেশি ড্যামেজ হলে কিন্তু গাছের বৃদ্ধি থমকে যেতে পারে। তো আমরা কি করব, এরকম করে জাস্ট একটু পাশ বরাবর খুঁড়ে নেবো। এখানে সরিষার খোল ছাড়া বাকিগুলো কিন্তু সবই জলের সাথে খুব সহজে মিশে যায়। এরকম করে জাস্ট আমরা খুঁড়ে নেব। এবং দেখো এই 6 ইঞ্চি টবের জন্য আমরা কি করব, এই এক চামচের থেকে কিছুটা পরিমাণ কম, মানে মোটামুটি হাফ চামচের বেশি, এক চামচের থেকে কম, এই পরিমাণ খাবার 6 থেকে 8 ইঞ্চির টবে আমরা প্রয়োগ করবো। যদি 10 ইঞ্চি টব হয় তো এইরকম চামচ তোমরা এক চামচ ভর্তি করে নেবে। এবার কি করবো, এরকম করে আস্তে আস্তে আমরা পাশ বরাবর কিন্তু দিয়ে দেবো, একদম কিন্তু টবের কিনারা বরাবর, গোড়াতে কিন্তু দিতে যাবে না। এরকম করে দিয়ে কি করবে, এই যে মাটিগুলো আমরা খুঁড়েছিলাম এরকম করে দিয়ে আবার এর উপরে চাপা দিয়ে দেবো। এই যে খাবারটি দিলাম, এই খাবার সেম খাবার আমি মোটামুটি আবারও 7 দিন বাদে দিতে পারি, বা এর সাথে অন্য কোনো উপাদান কমিয়ে বা অন্য কোনো উপাদান অ্যাড করে আমি কিন্তু প্রয়োগ করতে পারি। সেটা সামনের সপ্তাহে গাছের কন্ডিশন যেরকম থাকবে তার উপরে বেস করে আমি কিন্তু খাবারটি দেবো। কেমন? তো দেখো মোটামুটি খাবার দেওয়া আমার কমপ্লিট। তো মাটি এরকম কিন্তু তোমাদের ড্রাই রাখতে হবে শীতের গাছের ক্ষেত্রে, একদম যদি ভেজা মাটি থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। দেখো বন্ধুরা, এবার আমি কি করব, টবের মাটিতে জল দিয়ে দেবো। তো কতটা পরিমাণ জল দেবো, যেরকম গাছের টানবে সেরকম, খুব বেশি কিন্তু জল শীতের গাছে দেবে না, যাতে জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর একটু দিয়ে দিই, বাস। দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু জল কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে। মানে মাটিকে তোমাদের কিন্তু ওয়েল ড্রেন রাখতে হবে। দেখো জল দেওয়া কমপ্লিট, কিন্তু জল একদম অ্যাবজর্ব করা কমপ্লিট। এইরকম যদি ওয়েল ড্রেন সয়েল তোমরা তৈরি করো তবেই কিন্তু গাছের গ্রোথ ভালো হবে, না হলে কিন্তু কি হবে, গাছ একদম ছোট হয়ে থাকবে, কোনো বৃদ্ধি কিন্তু থাকবে না। আমি চাইলে এখানে আরও জল দিতে পারি, কোনো সমস্যা নেই, ড্রেনেজ হোল দিয়ে কিন্তু পুরোপুরি জল বেরিয়ে যাবে। দেখো কিছুক্ষণ বাদে কিন্তু ড্রেনেজ হোল দিয়ে পুরো জল বেরিয়ে যাবে। দেখো কীরকমভাবে জল কিন্তু টানছে, কারণ মাটি এরকম ড্রাই ছিল। মাটিকে ভেজা অবস্থায় মানে ফার্টিলাইজার প্রয়োগ করলে সেটা কিন্তু গাছ গ্রহণ করতে পারে না। তো এই ব্যাপারটা খেয়াল রাখবে, মাটিকে ভালো করে শুকোবে, তারপরে খাবার দেবে, তারপরে জল দেবে, দেখবে যে গাছ খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ হচ্ছে। দেখো অলরেডি কিন্তু ড্রেনেজ হোল দিয়ে কিন্তু জল বেরোনো শুরু হয়ে গেছে। দেখো ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক থাকলে গাছ কিন্তু দেখার মতো হবে। তো তোমরা বুঝতে পেরে গেছো যে কীরকমভাবে ফ্লাওয়ারিং স্টেজে ডালিয়া গাছে খাবার দিতে হবে। অনেকের কাছেই এই যে অনুখাদ্য মাটিতে দেওয়া নাও থাকতে পারে, না থাকলে না দাও, কোনো অসুবিধা নেই, কারণ সরিষার খোলের মধ্যে কিন্তু অনেক অনুখাদ্য আছে। তোমাদের কাছে আশা করি যে স্প্রে করা যে সকল অনুখাদ্য, যেমন মোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এইরকম অনুখাদ্য তোমাদের কাছে যদি থাকে সেগুলো তোমরা স্প্রে করে দাও। মানে সেম ডেটে করতে পারো বা মোটামুটি 3-4 দিন বাদে দাও, তাহলে কিন্তু আরও ভালো হবে। যেহেতু মাটিতে দেওয়া অনুখাদ্য নেই, তোমরা এই খাবারটি দিলে সরিষার খোল এবং লাল পটাশ দুটো সবার কাছেই অবশ্যই থাকবে যারা শীতের গাছ করছো। তার সাথে একটা অনুখাদ্য তোমরা গাছে স্প্রে করো 3-4 দিন বাদে। আর ম্যাগনেসিয়াম সালফেট তোমরা এই মানে মাটিতে মিশাতেও পারো বা স্প্রেও করতে পারো। মানে মাটিতে মেশানো থেকে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট স্প্রেতে ভালো কাজ দেয়। আমি স্প্রেও করি, যে শুধু যে মাটিতে দিলাম এমন নয়, কিছুদিন বাদে আমি একটু গ্যাপ পেলে যে খাবার দেওয়ার মোটামুটি 4-5 দিন বাদে যদি আমার কোনো কিছু রুটিনে না থাকে, আমি কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট স্প্রেও করে দিই। তো এই যে পেস্টিসাইডের ব্যাপারটা প্রথমেই বললাম, পেস্টিসাইডের ব্যাপারটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবে। তোমাদের কাছে দুটো যদি পেস্টিসাইড না থাকে তাহলে তোমরা যে কনফিডর বলে যে পেস্টিসাইডটি হয় বায়ার কোম্পানি, সেটা থাকলে সেটা দেবে। আর ওই প্রোফেক্স সুপার, টাপগড়, রোগর এরকম পেস্টিসাইড শীতের গাছে দিতে যেও না। অনেকের অনেকের প্রবলেম কিন্তু আমি দেখেছি, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছিল যে পাতা পুড়ে যাচ্ছে, পাতা একদম ব্রাউন হয়ে শুকিয়ে যাচ্ছে, এরকম সমস্যা কিন্তু হবে ওই সকল পেস্টিসাইডগুলো যদি ওভারডোজ হয়ে যায়। তো ওই সকল পেস্টিসাইডের দিকে যাবেই না। এই 3-4টে পেস্টিসাইডের কথা যেগুলো বললাম এগুলোই ব্যবহার করো, দেখো কিন্তু শীতের গাছ পুরোপুরি কভার হয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আবারও দেখা হয় নেক্সট এপিসোডে, ততক্ষণ পর্যন্ত চলি, টাটা।